হিন্দুস্তান হিন্দুস্তান প্যারা হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান প্যারা হিন্দুস্তান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম সিক্ত বাতাস আল্লাহ পাকের দান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম সিক্ত বাতাস আল্লাহ পাকের দান। বিশ্ব নবী কল কেন ভারতের সম্মান, ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ভাবে সাজানো এক ফুলেরই বাগান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ভাবে সাজানো এক ফুলেরই বাগান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ভাবে সাজানো এক ফুলেরই বাগান। ভালোবাসি সবার বেশি মোদের জন্মস্থান, জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভালোবাসি সবার বেশি মোদের জন্মস্থান, জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। গর্ব করে বলবো মোরা ভারতের সন্তান, ভারত মহান আমাদের ভারত মহান, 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 ভারত মহান আমাদের ভারত মহান। আইর তরুণ আইর যুবক আইর নওজোয়ান, জীবন দিয়ে ওর রাখতে হবে ভারতের সম্মান। আইর তরুণ আইর যুবক আইর নওজোয়ান, জীবন দিয়ে রাখতে হবে ভারতের সম্মান। আইর তরুণ আইর যুবক আইর নওজোয়ান, জীবন দিয়েও রাখতে হবে ভারতের সম্মান। মাটির তলে আছে কত মায়ের সন্তান, দেশের জন্য তাদের জীবন করিল কুরবান। মাটির তলে আছে কত মায়ের সন্তান, দেশের জন্য তাদের জীবন করিল কুরবান। রক্ত দিয়ে লিখেছিল ভারতেরই নাম, ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান, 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 আমাদের ভারত মহান। এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম যার নয়ন মণি হিন্দু তাহার প্রাণ। এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম যার নয়ন মণি হিন্দু তাহার প্রাণ। এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম যার নয়ন মণি হিন্দু তাহার প্রাণ। মিলে মিশে রাখবো মোরা দেশেরই সম্মান, দেশের জন্য মোদের জীবন করিব কুরবান। মিলে মিশে রাখবো মোরা দেশেরই সম্মান, দেশের জন্য মোদের জীবন করিব কুরবান। হুজেফা করো তুমি দেশেরই সম্মান, ভারত মহান, আমাদের ভারত মহান, ভারত মহান, আমাদের ভারত মহান, ভারত মহান, আমাদের ভারত মহান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। বিশ্বনবী করল কেন ভারতের সম্মান?
ভারত মহান, আমাদের ভারত মহান, ভারত মহান, আমাদের ভারত মহান, ভারত মহান, আমাদের ভারত মহান, ভারত মহান, আমাদের ভারত মহান।